বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ খুলনা মহানগর আয়োজিত স্বৈরাচার পতন আন্দোলন দুই হাজার চব্বিশে নির্বিচারে ছাত্র জনতা ও শ্রমিক হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকাল চারটায় পশ্চিম খুলনা রূপসা বাস স্ট্যান্ড মোড়ে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। শ্রমিক অধিকার পরিষদ খুলনা মহানগর শাখার সভাপতি মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে ও সম্পাদক মোহাম্মদ রবিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতা ও শ্রমিক হত্যার বিচারের দাবিতে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করবে। স্বৈরাচার পতন আন্দোলনে নির্বিচারে ছাত্র ও শ্রমিক হত্যার দায়ে খুনি হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে ফাঁসি নিশ্চিত করতে হবে। প্রতিটি শ্রমিকের ন্যূনতম মাসিক মজুরির টাকা নিশ্চিত করতে হবে।
আপনারা জানেন যে আজকে আমাদের এই সমাবেশ হচ্ছে যে সদ্য সংগঠিত যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে নিহত শ্রমিকদের যে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সেই নির্বিচারে গুলি করে শ্রমিক হত্যার প্রতিবাদে এবং তাদের বিচারের দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি। আমরা এই খুলনা মহানগর থেকে আমরা ধারাবাহিকভাবে এই কর্মসূচি সারা দেশে পালন করব।
আমরা এই যে চব্বিশে যে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সাথে যে শ্রমিকগুলো যে আপনার যে শ্রমিক শহীদ হয়েছেন তাদের বিচারের দাবিতে আমরা আজকে বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ সমাবেশ করছি এবং এই ধারাবাহিকতায় খুলনায় প্রথম এই সমাবেশ শুরু এবং সারা বাংলাদেশ এই সমাবেশ এই এই নির্যাতিত শ্রমিকদের নিয়ে কথা বলবে।
আপনারা জানেন যে স্বৈরাচার সরকার পতনে ছাত্র জনতার পাশাপাশি অনেক শ্রমিক শ্রেণী এখানে শহীদ হয়েছেন। আমরা তাদের বিচারের দাবিতে আজকে খুলনা মহানগরে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ করেছি।